নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের রুটিন নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কবে থেকে পরীক্ষা। নয় দশ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বাংলা, দশ দশ দু হাজার পঁচিশ শুক্রবার গণিত, এগারো দশ দু হাজার পঁচিশ শনিবার সমাজবিজ্ঞান, তেরো দশ দু হাজার পঁচিশ সোমবার বিজ্ঞান, চোদ্দো দশ দু হাজার পঁচিশ মঙ্গলবার ইংরেজি। বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের তোমাদের কিন্তু কখন পরীক্ষাটা হবে সেটা এখনও জানানো হয়নি, কারণ অন্যবার দেখি যে মর্নিংয়ে পরীক্ষাটা হয়। এবারে দেখা যাক যে মর্নিংয়ে হবে কি ডেতে হবে, পরে এই বিষয়ে যদি জানি তোমাদেরকে অবশ্যই জানাবো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।